আলহামদুলিল্লাহ, আমরা এখন মসজিদে নববীতে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাদের প্রিয় নবী, আল্লাহর প্রিয় বন্ধু হাবিবুল্লাহ, যা মানব জাতির জন্য আল্লাহ নিজেই বলেছেন তাকে রহমতুল্লিল আলামিন, যাকে রহমতের আলামিনের রহমতের জন্য তাকে পাঠিয়েছে। তার রহমত ছাড়া কোনো কিছুই। নবীর রোজা লক্ষ লক্ষ মানুষ হাজিরা তার মাওলা তাকে সালাম দেওয়ার জন্য সকাল বিকাল এখানে হাজির হয়। আমিও হাজির হয়েছি আল্লাহ দিলে। আমাদের প্রিয় নবী ফান্টুস চাচা, আমাদের প্রিয় নবীর এটা রোজা, এই গম্বুজ। এদিক দিয়ে আমরা সকালেও গেছি, ভিতরে অনেক মানুষ জাম ধরে নিয়েছে, প্রায় লক্ষ লক্ষ মানুষ প্রতিদিন আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তার রোজা মুবারকে সালাম জানানোর জন্য আসে। আল্লাহ তৌফিক দিয়েছে, আমরাও তার রোজায় সালাম জানানোর জন্য উপস্থিত হতে পেরেছি। আল্লাহ এই আল্লাহ মাফ করুক আমাদেরকে, আমাদের জীবনের আগের সমস্ত গুনাহ মাফ করুক। আল্লাহ আমাদের গুনাহগুলোকে মাফ করুক, সব কিছু মিলায় আল্লাহ আমাদের এই গুনাহগুলোকে মাফ করুক। লক্ষ লক্ষ মানুষ এভাবেই সিরিয়াল দিয়ে আছে, দেখছেন আমাদের নবীর রোজার উপরে যে গম্বুজ, আল্লাহর ঘর দেখার সুযোগ করে দিয়েছিল আল্লাহ, আবারও সুযোগ করে দিয়েছে। তার প্রিয় হাবিবুল্লাহ সেখানে শায়িত আছে সেই জায়গা। অনেক মানুষ এখানে, প্রচণ্ড ভিড়। আমরা ওয়েটিংয়ে আছি যে কখন সিরিয়াল পাবো। আপনারা ভালো করে দেখতে পাচ্ছেন, দেখা একটু ক্লিয়ার করে। আলহামদুলিল্লাহ, অনেক কাছে যাচ্ছে না। আসলে মক্কা মদিনার ট্যুর না করলে বোঝা যায় না। এখানে আসলেই আমাদের মন নরম হয়ে যায়। আমাদের নবী পাঁচ ওয়াক্ত যাকে সালামে দুরূদ পৌঁছায়, আমরা দুরূদ পড়ি যার নামে। আজকে।